আজকের দিনটা সুন্দর। Today is a beautiful day. এখানে টুডে মানে আজ, বিউটিফুল মানে সুন্দর, ডে মানে দিন। Today is a beautiful day অর্থাৎ আজকের দিনটা সুন্দর। তাড়াতাড়ি তৈরি হও। Get ready quickly. এখানে গেট রেডি মানে তৈরি হও, কুইকলি মানে তাড়াতাড়ি। Get ready quickly অর্থাৎ তাড়াতাড়ি তৈরি হও। আমি নাস্তা বানাচ্ছি। I am making breakfast. এখানে আই মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, ব্রেকফাস্ট মানে নাস্তা। I am making breakfast অর্থাৎ আমি নাস্তা বানাচ্ছি। আমরা আবার দেখা করব। We will meet again. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, এগেইন মানে আবার। We will meet again অর্থাৎ আমরা আবার দেখা করব। তোমাকে দেখে খুশি হলাম। I am glad to see you. এখানে আই মানে আমি, গ্লাড মানে খুশি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I am glad to see you অর্থাৎ তোমাকে দেখে খুশি হলাম। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তুমি কি একটু অপেক্ষা করবে? Will you wait a little? এখানে will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, এ লিটিল মানে একটু। Will you wait a little অর্থাৎ তুমি কি একটু অপেক্ষা করবে? অন্য দোকানে চলো। Let's go to another shop. এখানে let's go মানে চলো যাই, অ্যানাদার মানে অন্য, শপ মানে দোকান। Let's go to another shop অর্থাৎ অন্য দোকানে চলো। আমি এটা কিনতে চাই না। I don't want to buy this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বাই মানে কিনতে, দিস মানে এটা। I don't want to buy this অর্থাৎ আমি এটা কিনতে চাই না। সবজি ভালো আছে। The vegetables are good. এখানে ভেজিটেবলস মানে সবজি, গুড মানে ভালো। The vegetables are good অর্থাৎ সবজি ভালো আছে। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। এক গ্লাস দুধ দাও। Give me a glass of milk. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, মিল্ক মানে দুধ। Give me a glass of milk অর্থাৎ এক গ্লাস দুধ দাও। আজ আমরা কোথায় যাব? Where will we go today? এখানে হোয়ার মানে কোথায়, we go মানে আমরা যাব, টুডে মানে আজ। Where will we go today অর্থাৎ আজ আমরা কোথায় যাব। আমি গ্রামে যাচ্ছি। I am going to the village. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the village মানে গ্রামে। I am going to the village অর্থাৎ আমি গ্রামে যাচ্ছি।
তুমি শহরে যাচ্ছ কি? Are you going to the city? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the city মানে শহরে। Are you going to the city অর্থাৎ তুমি শহরে যাচ্ছ কি? এখানে নামতে হবে। I have to get down here. এখানে আই মানে আমি, গেট ডাউন মানে নামা, হিয়ার মানে এখানে। I have to get down here অর্থাৎ এখানে নামতে হবে। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো? আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার। I am listening to you অর্থাৎ আমি তোমার কথা শুনছি। আমার সাথে আসো। Come with me. এখানে কাম মানে আসো, উইথ মি মানে আমার সাথে। Come with me অর্থাৎ আমার সাথে আসো। আজকের দিনটা সুন্দর। Today is a beautiful day. এখানে টুডে মানে আজ, বিউটিফুল মানে সুন্দর, ডে মানে দিন। Today is a beautiful day অর্থাৎ আজকের দিনটা সুন্দর। তাড়াতাড়ি তৈরি হও। Get ready quickly. এখানে গেট রেডি মানে তৈরি হও, কুইকলি মানে তাড়াতাড়ি। Get ready quickly অর্থাৎ তাড়াতাড়ি তৈরি হও। আমি নাস্তা বানাচ্ছি। I am making breakfast. এখানে আই মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, ব্রেকফাস্ট মানে নাস্তা। I am making breakfast অর্থাৎ আমি নাস্তা বানাচ্ছি। আমরা আবার দেখা করব। We will meet again. এখানে উই মানে আমরা, will meet মানে দেখা করব, এগেইন মানে আবার। We will meet again অর্থাৎ আমরা আবার দেখা করব। তোমাকে দেখে খুশি হলাম। I am glad to see you. এখানে আই মানে আমি, গ্লাড মানে খুশি, সি মানে দেখা, ইউ মানে তুমি। I am glad to see you অর্থাৎ তোমাকে দেখে খুশি হলাম। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তুমি কি একটু অপেক্ষা করবে? Will you wait a little? এখানে will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, এ লিটিল মানে একটু। Will you wait a little অর্থাৎ তুমি কি একটু অপেক্ষা করবে? অন্য দোকানে চলো। Let's go to another shop. এখানে let's go মানে চলো যাই, অ্যানাদার মানে অন্য, শপ মানে দোকান। Let's go to another shop অর্থাৎ অন্য দোকানে চলো। আমি এটা কিনতে চাই না। I don't want to buy this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বাই মানে কিনতে, দিস মানে এটা। I don't want to buy this অর্থাৎ আমি এটা কিনতে চাই না। সবজি ভালো আছে। The vegetables are good. এখানে ভেজিটেবলস মানে সবজি, গুড মানে ভালো। The vegetables are good অর্থাৎ সবজি ভালো আছে।
চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে হাঁটতে। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। এক গ্লাস দুধ দাও। Give me a glass of milk. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, মিল্ক মানে দুধ। Give me a glass of milk অর্থাৎ এক গ্লাস দুধ দাও। আজ আমরা কোথায় যাব? Where will we go today? এখানে হোয়ার মানে কোথায়, we go মানে আমরা যাব, টুডে মানে আজ। Where will we go today অর্থাৎ আজ আমরা কোথায় যাব। আমি গ্রামে যাচ্ছি। I am going to the village. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the village মানে গ্রামে। I am going to the village অর্থাৎ আমি গ্রামে যাচ্ছি। তুমি শহরে যাচ্ছ কি? Are you going to the city? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the city মানে শহরে। Are you going to the city অর্থাৎ তুমি শহরে যাচ্ছ কি। এখানে নামতে হবে। I have to get down here. এখানে আই মানে আমি, গেট ডাউন মানে নামা, হিয়ার মানে এখানে। I have to get down here অর্থাৎ এখানে নামতে হবে। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো। আমি তোমার কথা শুনছি। I am listening to you. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, টু you মানে তোমার। I am listening to you অর্থাৎ আমি তোমার কথা শুনছি। আমার সাথে আসো। Come with me. এখানে কাম মানে আসো, উইথ মি মানে আমার সাথে। Come with me অর্থাৎ আমার সাথে আসো।